কি ইন্টারন্যাশনাল লেভেলের কোনো একটা ক্রিকেটের টুর্নামেন্ট হচ্ছে আর সেখানে আইসিসি চাইলেও ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানকে একসাথে খেলাতে পারবে না, তাদের খেলিয়ে কোনো রেভিনিউ জেনারেট করতে পারবে না। শুনতে একটু আশ্চর্য লাগছে, তাই না? বাট এক্স্যাক্টলি এটাই হতে চলেছে, কারণ লস অ্যাঞ্জেলেস দু হাজার আঠাশে যে অলিম্পিকটা হতে চলেছে সেখানে প্রায় একশো বছর পরে ক্রিকেটকে আবার নতুন করে ইনক্লুড করা হয়েছে। উনিশশো সালে লাস্ট গ্রেট ব্রিটেন এবং ফ্রান্সের মধ্যে একটা দুদিনের ম্যাচ খেলা হয়েছিল, যেটাকে পরবর্তীকালে আনঅফিসিয়াল টেস্ট ম্যাচ বলে ঘোষণা করা হয়। তারপরে প্রায় বিগত একশো বছর ধরে cricket কোনো অলিম্পিকের পার্টই ছিল না এবং ফাইনালি লস অ্যাঞ্জেলেস অলিম্পিকে টি টোয়েন্টি ফরম্যাট হিসেবে নতুন করে ইনক্লুড করা হয়েছে, যেখানে টোটাল ছটা টিম পার্টিসিপেট করবে এবং এই ছটা টিমের মধ্যে যারা খেলবে তারা হচ্ছে প্রত্যেকটা মহাদেশের বেস্ট টিম। মানে তোমরা যদি কোনো বেস্ট টিম হয়ে থাকো সেই মহাদেশের হিসাবে, সেখানে দাঁড়িয়ে তোমরা খেলার একমাত্র যোগ্যতা অর্জন করতে পারবে। যেখানে ইউরোপ থেকে খেলবে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া খেলবে ওশিয়ানিয়া মহাদেশ থেকে, কারণ ওখানটায় অস্ট্রেলিয়া রয়েছে, নিউজিল্যান্ড রয়েছে, তো স্বাভাবিকভাবে অস্ট্রেলিয়া বেস্ট টিম। আফ্রিকা মহাদেশ থেকে খেলবে সাউথ আফ্রিকা, আমেরিকা থেকে খেলবে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, কারণ ইউএসএ বাদে তেমন কোনো টিম নেই যারা আমেরিকার হয়ে খেলতে পারে। অ্যান্ড এশিয়া থেকে খেলবে ইন্ডিয়া, আর একটা টিম থাকবে যেটা গ্লোবাল কোয়ালিফায়ার হিসেবে খেলবে। তো টোটাল এই ছটা টিম দু হাজার আঠাশে লস অ্যাঞ্জেলেস অলিম্পিকে পার্টিসিপেট করতে চলেছে। তো কোনো কোনো টিমের ফ্যান বেসটা হয়তো এটা বলতে পারে যে আইসিসি ফেভার করেছে, বিসিসিআই ফেভার করেছে, বিসিসিআই টাকার ক্ষমতা দেখিয়েছে বলে ইন্ডিয়া অলিম্পিক খেলতে যাচ্ছে, আমাদের টিম পারছে না। তো তাদের জন্য একটাই কথা বলে রাখি, আইসিসি র্যাঙ্কিংয়ে যদি তোমাদের র্যাঙ্কিংটা অনেক উপরে থাকে, কিংবা তোমরা যদি রিসেন্টলি কোনো আইসিসি টুর্নামেন্ট জিতে থাকো বা কিছু, তো সেগুলোর কারণেই তোমরা একটা মহাদেশের বেস্ট টিম হতে পারবে, তার উপর ডিপেন্ড করে তুমি অলিম্পিকে খেলতে পারবে। তো সোশ্যাল মিডিয়ায় ওয়ার করে হোক, ওয়ার জিতিয়ে হোক, বা সোশ্যাল মিডিয়ায় বেস্ট টিম ডিসাইড করলেই বেস্ট টিম হওয়া যায় না, তার জন্য ন্যূনতম যোগ্যতা অর্জন করতে হয়। তোমাদের কি মনে হয় let me know in the comment section. আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে দিও অ্যান্ড প্লিজ শেয়ার করে দিও।